এই রমজানে ইতিকাফ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। হাদিসে রাসূলের ভিতরে আসছে জামানার সবচাইতে উৎকৃষ্টতম একটা আমল হলো ইতিকাফ। ইতিকাফের অনেক ফজিলত আমরা শুনেছি, আমরা জানিও, শুধু সংক্ষেপে কয়েকটা কথা বলি। দেখেন, ইতিকাফ করার মাধ্যমে হাদিসে রাসূলে পাওয়া যায় যে যে সকল আল্লাহর বান্দারা আল্লাহ তাআলার ঘরে ইতিকাফে বসে যাবে তারা নিশ্চিত শবে কদর পাবে। বলেন সুবহানাল্লাহ। অথচ শবে কদরের কথা আপনারা শুনলেন যে হাজার মাস অপেক্ষা উত্তম। তারা যদি ঘুমায়ও, তারা যদি কি ঘুমায়, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইতিকাফকারীরা হলো আল্লাহর মেহমান। সুবহানাল্লাহ। ফি বুয়ুতির রহমান, এই আল্লাহর ঘরে যারা আসছে এরা রহমানের কি মেহমান। সুবহানাল্লাহ। ইতিকাফ করার কারণে ইতিকাফ অবস্থায় বাহিরে থেকে যে সকল বড় বড় ভালো ভালো কাজ করা যেত, ছোট থেকে ছোট বড় থেকে বড় যত ধরনের আমল আছে যা করা যেত, বলে ইতিকাফকারী মসজিদের ভিতরে অবস্থান করে থাকবে আর আল্লাহ তাআলা তার আমল নামার ভিতর সেই সওয়াবগুলা লিখে দিবে। এবং গুনাহমুক্ত দশটা কি হবে? রোজা হবে তার। কি মুক্ত বলেন? গুনাহমুক্ত, যদি ঈমান এবং ইখলাস কি থাকে ঠিক থাকে। তো মুহতারাম হাজিরিন, জামানার এই উৎকৃষ্ট সময় আমরা কেন মিস করব? জামানার এই উৎকৃষ্ট সময় আমরা কেন মিস করব? অবশ্যই আমরা এর জন্য কি থাকবো? প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আপনাদের মসজিদে আমি আছি আপনাদের সাথে, আমার সঙ্গে আপনারা যারা থাকবেন, আজকেই আমরা এই ইতিকাফে ঢুকবো ইনশাআল্লাহ। আজকে বিশ তারিখ এবং আজকে মাগরিবের আগে সুন্নাতে মুআক্কাদা এই ইতিকাফের জন্য কি করতে হবে? নিয়ত করে ঢুকতে হবে। সুন্নাতে মুআক্কাদা নিয়ত করে ঢুকতে হবে। তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন এগুলা যে ইতিকাফ আছে এগুলা নফল। এগুলা কি বলেন? নফল। যদি এই ইতিকাফ সুন্নাতে মুআক্কাদা না করা হয় তো পুরা মহল্লাবাসী সব ধরনের ইবাদত করার পরেও গুনাহগার, যদি মহল্লার পক্ষ থেকে এই ইতিকাফ না করা হয়। আর যদি মহল্লার পক্ষ থেকে দু চারজন মিলে থেকে যায় তো আলহামদুলিল্লাহ পুরা মহল্লাবাসী সেই গুনাহ থেকে কি যাবে? বেঁচে যাবে এবং জিম্মাদারি আদায় হয়ে যাবে। বলে এইরকম হাদিসের ভিতরে আসছে যে আল্লাহ তাআলার এক বান্দাকে যখন জান্নাতের ঘোষণা দিয়ে দেওয়া হবে, সে জান্নাতে যাওয়ার আগে সে আল্লাহর কাছে বলে ফেলবে, যায় আল্লাহ আমি তো জান্নাতে যাব ঠিক আছে, কিন্তু হিসাবে গরমিল দেখতেছি। আল্লাহু আকবার। কি সাহস আছে? হ্যাঁ, আল্লাহর সামনে এই কথা আমরা কি বলতে পারবো? সাহস নাই কিন্তু আমাদের। কিন্তু একদিন বান্দা বলে ফেলবে যে আল্লাহ হিসাবে একটু গরমিল দেখতেছি। বলে কি? আল্লাহর পক্ষ থেকে বলা হবে তুমি কি হিসাবে গরমিল দেখো? বলে আয় আল্লাহ, আমি তো হতবাক হয়ে গেলাম, আমি আমার জীবনে বহুবার হজ এবং ওমরা করার কি করেছি, নিয়ত করেছি, এটা আমার আকাঙ্ক্ষা ছিল, এটা আমার দিলে ছিল, কিন্তু আমি তো তা কখনো করতে পারিনি।
বান্দার কথাটা কি হবে বলেন? যে আমি আমার জীবনে বহুবার হজ ও উমরা করার কি করেছি, নিয়ত করেছি, আকাঙ্ক্ষা করেছি, কিন্তু কোনোদিন পারিনি। কিন্তু আয় আল্লাহ, আমি তো বিস্মিত হয়ে যাচ্ছি যে এই যে আমার আমল নামার ভিতরে এই যে হাজার হাজার উমরা এবং হজের কি আছে সওয়াব দেখতেছি, এগুলা তো আমি করিনি আল্লাহ, মনে হয় হিসাব ভুল হয়ে গেছে, মনে হয় হিসাব কি হয়ে গেছে, ভুল হয়ে গেছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাদেরকে ডাক দেবে, বান্দা শোন, তুমি তোমার জীবনে হয়তো হজ এবং উমরায় যেতে পারোনি, কিন্তু তুমি কি ওলামায়ে কেরামের কাছ থেকে এই কথাটা শোনোনি যে যদি ফজরের পর থেকে নিয়ে এশরাক পর্যন্ত এই সময়ে যদি তুমি মসজিদে আল্লাহর ঘরে কি করতে পারো, অবস্থান করতে পারো, তো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামার ভিতরে কবুল হজ এবং উমরার কি দিয়ে দেয়, সওয়াব দিয়ে দেয়। বলে হ্যাঁ আল্লাহ, এই কথা তো আমি আলেমদের মুখে শুনেছি এবং এটা করেওছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে এই কারণে আলেমদের মুখ থেকে, ইমামদের মুখ থেকে এই সকল আলোচনা শুনে তুমি যে ফজর থেকে হ্যাঁ ইশরাক পর্যন্ত মসজিদে অবস্থান করে দুই চার রাকাত ইশরাকের নামাজ পড়ে বের হয়ে গেছিলে, এর কারণে আমি আল্লাহ তোমার আমল নামার ভিতর হজ, কবুল হজ এবং উমরার এই সওয়াবগুলা লিখে দিতে বলেন সুবহানাল্লাহ। তো এতেকাফ থাকলে ইনশাআল্লাহ এতেকাফের নয় দিনে বা দশ দিনে আপনার আমার এতেকাফকারী যারা হবে তাদের আমল নামাতে এরকম হাজার হাজার কি হবে, হজ এবং উমরা লিখে দেওয়া হবে সুবহান। এই জন্য আমরা এটা থাকার জন্য সকলে কি হব, সচেষ্ট হব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।